আমি খ্রিস্টানদের প্রতিষ্ঠানে চাকরি করি, কিন্তু প্রতিদিন সকালে অফিসে গেলে সাভার নাকি আমাদের তাদের নিয়ম অনুযায়ী দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্বজনীন প্রার্থনায় অংশগ্রহণ করতে হয়, এটি কি করা যাবে? আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনি, জবাবের শেষে দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষে লা ইলাহা ইল্লাল্লাহ, এর উত্তরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে কিনা? টিভির হুজুরা বলে পড়া যাবে না। আরে বাবা, টিভির যাবেন কেন? পেশাব পায়খানার ডিব্বায় যদি কন যে আমি এখান থেকে দুধ তুলে নিব, তাহলে কি হবে? দুধের ডিব্বা তো আলাদা। নবীজি কোনো জিকির কতবার করেছেন এটি জানার উপায় কি? এক এক জায়গায় এক এক রকম কম বেশি হলে সঠিক আমল হবে কিনা? জিকিরের ব্যাপার কোনো কম বেশি হয়নি বাবা। জিকির যত আল্লাহ পাক বলেছেন, এটা পরিষ্কার করে বলেছেন যে দিকরান কাফিরা, যে যত পারে জিকির করবে। সুতরাং জিকিরের কোনো মেকদার রাখা হয়নি। জিকির এটা যে যত করতে পারে তার তত ফায়দা, যত গুড় তত মিষ্টি, একটা কথা আছে না, যে যত বেশি দরুদ পড়বে, যে যত বেশি জিকির করবে সে তত ফায়দা পাবে, এটার কোনো মেকদার নেই। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিকির কত ফোন করছে এটা হুজুরের সাথে সম্পৃক্ত নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শরীয়তের প্রবর্তক, আর আমরা হলাম শরীয়তের আমলকারী। আমাদেরকে শেখানোর জন্য হুজুর আমল করতেন, কিন্তু হুজুর আমলের মুহতাজ ছিলেন না। সুবহানাল্লাহ বলেন। হুজুর কোনো আমল ছাড়াই জান্নাতি, কারণ হুজুর নিজেই কোরআন। কথা কি বোঝা যায়? হুজুর নিজেই কোরআন, হুজুর নিজেই ঈমান, হুজুর নিজেই ইসলাম। সুতরাং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগির আমল তিনি করেছেন শুধু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এখানে একটা প্রশ্ন করেছেন যে খ্রিস্টানদের প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনি চাকরি খ্রিস্টানদের প্রতি কোথায় করবেন এটা প্রশ্ন নয়, আপনার দ্বারা যেন অন্যায় না হয়। কোনটা অন্যায় কোনটা ন্যায় এটা আমরা বুঝি না। মনে চিনে পাপ, মায়ে চিনে বাপ। মন যদি জানে যে আপনি অন্যায় করেছেন, গুনাহ করছেন, এই গুনার জন্য আপনি দায়ী হবেন। চাকরি করার ক্ষেত্রে সমস্যা নেই, চাকরি করবেন, আপনি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করবেন, আপনার হালাল রুজি কামাই করা ফরজ করে দিয়েছে আল্লাহ পাক, এতে কোনো সমস্যা নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এক ইহুদির বালতিতে পানি দিলেন না, ঘটনা আছে না নাই? সুতরাং এগুলির প্রশ্ন হচ্ছে কাফের মুশরিকের আন্ডারে চাকরি করা যাবে, কিন্তু তাদের ধর্মের কোনো অনুষ্ঠান মানা যাবে না। তাদের ধর্ম তারা মানবে, আমাদের ধর্ম আমরা মানবো। তাকে এক কথায় বলে দিবেন, ভাই আপনার ধর্ম আপনার, আমার ধর্ম আমার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার, আমার দিন আমার। এইভাবে চাকরি করবে। যদি ওরা বাধ্য করে যে আমার চাকরি করতে হলে তোমাকে আমার আমল করতে হবে, তাহলে ওটাকে ছেড়ে দেওয়া ফরজ, আরেকটা হালাল রুজি কামাই হওয়া পর্যন্ত। আরেকটা হালাল রুজির কামাই পথে চান, চেষ্টা করেন, পাশাপাশি করেন। তাই বলে ছেড়ে দিয়ে আবার বউ বাচ্চাকে না খেলে রাখবেন না। আগে আরেকটা চেষ্টা করুন, আরেকটা হয়ে গেলে এটা ছেড়ে দেবেন। হয়ে যাওয়া আগ পর্যন্ত মাজুরি হালত চালাতে চান, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। মনের মধ্যে আপনার অন্তর তো আর কেউ কিনতে পারবে না, ঠিক না বা ঠিক? মনের মধ্যে বিষয় রাখবেন। এখানে তাদের নিয়ম অনুযায়ী দাঁড়িয়ে নয়, তাদের নিয়ম অনুযায়ী দাঁড়ালেন ঠিক আছে, আপনার অন্তরে দাঁড়াবেন কি করবেন? আপনি অন্তরে করবেন আমার আল্লাহর জিকির করবেন, নবীজির মহব্বত আপনার অন্তর দিয়ে জিকির করবেন। ওরা জানতেছে এমনি দাঁড়িয়ে আছে, আমাদের মতোই দাঁড়িয়ে আছে, কিন্তু কাজ করতেছেন আপনি আল্লাহর কাজ।
অন্তর তো কেউ কিনতে পারে না, কেনা যায়? অন্তর কেউ দেখতেও পায় না, শুনতেও। কে দেখে? আল্লাহ পাক দেখে। মার রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি যালিকা আযআফুল ঈমান। আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু আনহু মারফুআ ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মুসলিম শরীফের হাদিস। হুজুর বলেছেন তিনটি কন্ডিশন, হয় হাত দিয়ে বাধা, নয়তো মুখ দিয়ে বাধা, নয় অন্তর দিয়ে ঘৃণা। কোনো কিছু না পারলে অন্তর দিয়ে ঘৃণাও যদি থাকে, সেই ব্যক্তি ওই গুনার অপরাধ থেকে বেঁচে যাবে, আল্লাহ পাক তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ।